হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফোন পে QR কোড কাউকে পাঠাবেন বা শেয়ার করবেন। তো করবেন কি, সর্বপ্রথম ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর করবেন কি, যেমনই ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম করবেন কি, ওপরে আপনার বাম দিকে প্রোফাইল শো করছে, তো প্রোফাইলে ক্লিক করে নেবেন। প্রোফাইলে ক্লিক করতে এখানে Q R codes and U P I I D দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই এখানে আপনার ফোন পে QR কোড বের হয়ে যাবে। তো আপনি এটিকে যদি কাউকে পাঠাতে চান বা শেয়ার করতে চান, সেই ক্ষেত্রে এই শেয়ারে ক্লিক করে দেবেন। শেয়ারে যেমনই ক্লিক করবেন, এখানে আপনার পাঠানোর মাধ্যম চলে আসবে। এস এম এসের মাধ্যমে পাঠাতে পারেন, ফেসবুকে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, আপনি কুইক শেয়ারে পাঠাতে পারেন, যার মাধ্যমে পাঠাতে চান আপনি তার মাধ্যমে পাঠাতে পারবেন। তো চলুন আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমার নাম্বার দিয়েই এখানে আমি দেখুন আমি এখানে পাঠিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি পাঠিয়ে দিলাম আমার ফোন পে QR কোড। তো আপনি যাকে পাঠাতে পারবেন তার কাছে চলে যাবে এবং সে সেখান থেকে পে করে দেবে। ধন্যবাদ।